নিরামিষের দিনগুলোতে কী রান্না হবে তা ভাবতেই যেন অর্ধেকের বেশি সময় চলে যায়। চিন্তা নেই, একটা দারুণ নিরামিষ রেসিপি আছে, আর সেটা হলো পনির ইয়াখনি বা ইয়াখনি পনির। দেখে খুব বড় রেসিপি মনে হলেও এর স্বাদে যেমন অতুলনীয়, তেমন কিন্তু ঝটফট বানিয়ে ফেলা যায়। খুব কম সময়ে আপনারা তৈরি করে নিতে পারবেন এই ইয়াখনি পনির। এটা একবার বানিয়ে খেলে নিরামিষ দিনগুলোতে এটা হয়ে যাবে আপনাদের ফিক্সড আইটেম, এই কথা দিতে পারি। চলুন আর দেরি না করে শুরু করা যাক। আমি মৈনাক, আর আপনারা দেখছেন Mainak's world of food. সবার আগে একটা মশলা বানিয়ে নিতে হবে। তার জন্য একটা প্যানে একে একে গোটা জিরে, গোটা ধনে, মৌরি, গোলমরিচ, এলাচ, লবঙ্গ, তেজপাতা, দারচিনি আর শুকনো লঙ্কা দিয়ে কাঠখোলায় কিছুক্ষণ সেগুলো ভেজে নিতে হবে। মশলাগুলো থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসলে গ্যাস অফ করে কিছুক্ষণ মশলাগুলোকে ঠান্ডা করে একটা কন্টেনারের মধ্যে নিয়ে নিতে হবে আর ভালো করে মশলাগুলোকে পাউডার করে নিতে হবে। এবার একটা প্যানে সামান্য তেল দিয়ে নিতে হবে। তেল গরম হয়ে গেলে পনিরগুলোকে হালকা করে ভেজে নিতে হবে। এ সময় পনিরগুলোর ওপরে এক চিমটে নুন ছড়িয়ে দিন। আমি এখানে তিনশো গ্রাম মতো পনির ব্যবহার করেছি, তবে তার থেকে চার পাঁচ টুকরো পনির আমি আলাদা করে সরিয়ে রেখেছি, কিন্তু কেন তা ক্রমশ প্রকাশ্য। পনিরের একটা দিক ভাজা হয়ে গেলে আর একটা দিক উল্টে দিন আর এক থেকে দেড় মিনিটের জন্য মিডিয়াম লো হিটে পনিরগুলোকে ভেজে নিন। ঠিক এইরকমই হালকা ভাজার দাগ পনিরগুলোর ওপর চলে আসবে। চলুন এবার ইয়াখনি পনিরের জন্য একটা পিওরে রেডি করে নেওয়া যাক। একটা কন্টেনারে ভিজিয়ে রাখা কাজু বাদাম, কাঠবাদাম, চার মগজ, কিশমিশ, আগে থেকে বাঁচিয়ে রাখা পনিরের টুকরো, পোস্ত আর রুম টেম্পারেচারে রাখা দুধ দিয়ে একটা স্মুথ পিউরে তৈরি করে নিন। আমাদের সব রেডি করা হয়ে গেছে। চলুন এবার ইয়াখনি পনির বানিয়ে নেওয়া যাক। প্রথমেই ঘি আর সাদা তেল দিয়ে দিন। তেল আর ঘি গরম হয়ে আসলে তাতে তেজপাতা, আদা কুচি আর চেরা কাঁচা পাকা লঙ্কা দিয়ে দিন। আর সেগুলো তেলের মধ্যে কিছুক্ষণ নাড়াচাড়া করুন, যতক্ষণ না আদার কাঁচা গন্ধ চলে যায়। কাঁচা গন্ধ চলে গেলে আগে থেকে বানিয়ে রাখা সেই পিউরেটা অ্যাড করে দিন। এই সময় গ্যাসের ফ্লেম মিডিয়াম রেখে ক্রমাগত তা নাড়তে থাকুন। পিউরেটার মধ্যে যেহেতু বাদামজাত জিনিস আছে, সেই কারণে তলায় লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, সেই জন্য ক্রমাগত তা নাড়াতে হবে। পিউরের মধ্যে এরকম দানা বেঁধে এলে তাতে কন্টেনার ধোয়া জল দিয়ে দিন।
এরপর ভালো করে মেশাতে থাকুন। মেশাতে মেশাতে দেখবেন গ্রেভিটা আস্তে আস্তে ঘন হয়ে আসছে আর গ্রেভির চারিপাশে তেল ভেসে উঠছে। ঠিক এই সময় আগে থেকে তৈরি করে রাখা মশলা দিয়ে দিন এবং সেই সঙ্গে স্বাদ মতো নুন আর চিনি অ্যাড করুন। এর একটা আমিষ ভার্সানও আছে, সেটা না হয় পরে একদিন আপনাদের সাথে শেয়ার করব। এরপর নুন, চিনি আর মশলা সমস্ত কিছুকেই ভালো করে মেশাতে থাকুন। এরপর গ্যাসের ফ্লেম লো করে দিয়ে দু চামচ মতো ফ্যাটানো টক দই দিয়ে দিন। আচ্ছা, দই অ্যাড করার পর কিন্তু খুব তাড়াতাড়ি তা মিশিয়ে নিতে হবে, কারণ তা না হলে দই ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। দই ভালো করে মিশে গেলে গ্যাসের ফ্লেম বাড়িয়ে দিন আর তাতে সামান্য জল অ্যাড করুন, তবে জলটা গরম হলেই ভালো হয়। এবার সব কিছুকে ভালো করে মিশিয়ে নিন আর কন্টিনিউয়াসলি নাড়াতে থাকুন। নাড়াতে নাড়াতে দেখবেন গ্রেভি ঘন হয়ে আসছে আর গ্রেভির মধ্যে থেকে তেল বেরিয়ে আসছে। এই অবস্থায় তিন থেকে চার মিনিট পর্যন্ত গ্রেভিটাকে কষতে দিন। আর একদিকে যে প্যানে আমরা পনির ভেজে রেখেছিলাম সেই প্যানেই টুকরো করে কাটা ক্যাপসিকাম, টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে কয়েক সেকেন্ড মতো সবজিগুলোকে সতে করে নিন। চেষ্টা করবেন ক্যাপসিকাম, টমেটো এগুলোকে একটু কচকচে রাখার, কারণ এটাই এনে দেবে গ্রেভির মধ্যে আসল টেস্ট। এরপর গ্রেভিতে একে একে অ্যাড করুন ফ্রেশ ক্রিম, আগে থেকে ভেজে রাখা পনির, সতেড ভেজিটেবলস। এবার ধীরে ধীরে সব কিছুকে মেশাতে থাকুন। মেশাতে মেশাতেই দেখবেন গ্রেভির চারিপাশ থেকে তেল বেরিয়ে আসছে। তখনই বুঝে নিতে হবে আমরা কিন্তু চলে এসেছি রান্নার একেবারে শেষ পর্যায়ে। এইবার তালুতে কিছুটা কাসুরি মেথি এরকমভাবে ডলে নিয়ে তা গ্রেভির উপর ছড়িয়ে দিন। এতে কাসুরি মেথির ফ্লেভার কিন্তু অনেকটাই বেশি পাওয়া যায়। আর কিছু ধনে পাতা কুচি উপর দিয়ে ছড়িয়ে দিন আর ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেম অফ করে কিছুক্ষণ তা স্ট্যান্ডিং টাইমে রেখে দিন। দেখুন আমাদের ইয়াখনি পনির পুরো রেডি টু সার্ভ। এটাকে আপনি পরোটা, নান, রুটি যার সাথে দিয়েই খান, এর স্বাদ কিন্তু সত্যিই অতুলনীয়। আচ্ছা, তবে এই কথা না বললেই নয়, কেমন লাগছে আমাদের রেসিপি অবশ্যই কিন্তু তা কমেন্টে জানাবেন। একটা পনির দেখলেই বুঝতে পারবেন তা কতটা সফট হয়েছে আর তার ভেতর পর্যন্ত ফ্লেভার্স ঢুকে গেছে। যদি এই চ্যানেলের রেসিপিগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আবার দেখা হবে অন্য কোনো এক রেসিপি নিয়ে।